ভোটদানে কি বলবেন?
ত্রিপুরাতে কৈলাস শহরে শান্তিপূর্ণ অবাধে পঞ্চায়েত ভোট হচ্ছে, কি বলছেন বিজেপির প্রাক্তন বিধায়ক মফস্বর আলী 53 কৈলাস শহরে, দেখুন সরাসরি।
নিজে দিলাম, ত্রিপুরায় গণতান্ত্রিক পদ্ধতিতে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হচ্ছে। তো আমরা উৎসবের মেজাজে এখানে ভোট সংগঠিত হচ্ছে। আমরা সবাই মিলে মানুষ ভোট দেওয়ার জন্য এসেছি।
একেবারে শান্তিপূর্ণভাবে।
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি এবং প্রত্যাশা রাখছি যেখানে ভোট দিয়েছে, এটা দীর্ঘ 25 বছর যাবৎ কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত, কিন্তু যে উন্নয়নমূলক কাজ এই এলাকার মধ্যে হওয়ার কথা, সেই উন্নয়নমূলক কাজ হয়নি। আমি অনুরোধ করব, এই পঞ্চায়েত সহ সমস্ত পঞ্চায়েতের যারা ভোটাররা রয়েছেন, ত্রিস্তরে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে তারা যাতে জয়যুক্ত করেন এবং রাজ্য, দেশ এবং এলাকার উন্নয়নের স্বার্থে তাদেরকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানাচ্ছি।
সকাল থেকে এখন পর্যন্ত পরিস্থিতি কেমন হয়েছে? প্রায় তো ঘন্টাখানেক হলো।
এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে, মোটামুটি সব ঠিকঠাকই আছে। আমাদের গৌরনগর ব্লকে সবগুলো আসন নির্বাচন হচ্ছে এবং ঠিকঠাকই আছে। মানুষ প্রস্তুতি নিচ্ছেন উৎসবের মেজাজে ভোট দেওয়ার জন্য এবং আমরা আশাবাদী যে এখানে মানুষ উন্নয়নের পক্ষেই ভোট দেবেন।
গৌরনগর ব্লক এলাকায় যে 20টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, কেমন আশা করতে পারেন?
গৌরনগর ব্লক এলাকার মধ্যে যে 20টি পঞ্চায়েত রয়েছে, 2019-এর নির্বাচনে আমরা নটিতে জিতেছিলাম, কংগ্রেস 10টিতে এবং একটাতে ত্রিশঙ্কু হয়েছিল। এবছর আমরা আশা করছি অন্ততপক্ষে 17টা পঞ্চায়েত আমরা, 17 থেকে 18টা পঞ্চায়েত আমরা পাবো।
পুরুষদের পাশাপাশি মহিলাদের ভোটদানে কি বলবেন?
মহিলারা বেশি সংখ্যায় মহিলারাই উপস্থিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইনের মধ্যে প্রচুর সংখ্যক মহিলারা লাইনের মধ্যে উপস্থিত হচ্ছেন এবং পুরুষ মহিলা সব অংশের মানুষই। গ্রাম পঞ্চায়েত নিজেদের গ্রামীণ সরকার তৈরির নির্বাচন, আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষই আসবেন এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, ভোটের অধিকার প্রয়োগ করবেন।
আপনি নিজে এইমাত্র বললেন যে এই নূরপুর গ্রাম পঞ্চায়েত 25 বছর ধরে কংগ্রেস দলের অধীনে রয়েছে। মূলত কোন বিষয়গুলির তাগিদে মানুষ বিজেপিকে ভোট দেবে?
দেখুন, এখানের মধ্যে সরকারি যে আবাসনগুলো হচ্ছে, প্রধানমন্ত্রী আবাসন যোজনা যেটা, PMAY যেটা, তো প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে এখানে দেখেছে বিভিন্ন ক্ষেত্রে স্বজন পোষণ যেমন হচ্ছে, তেমনি এখানে বিভিন্ন জায়গাতে মানুষ অভিযোগ করছেন যে এখানে মানুষের কাছ থেকে কমিশন টমিশন এগুলো নেওয়া হচ্ছে। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে ডেভেলপ এই পঞ্চায়েত দুবার
প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যে পঞ্চায়েত ভোট শান্তিপূর্ণভাবে আপাতত কৈলাস শহরে যে খবর, 2019-এর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস 10টি, মানে 10টি গ্রাম পঞ্চায়েতের মেম্বার জয়ী হয়েছিল এবং বিজেপি নয়টি, অর্থাৎ সেখানে কংগ্রেসের দীর্ঘদিনে সেই অঞ্চলটি দখলে ছিল।
বছর দেখেছে।
এবার সেই 53 কৈলাস শহরের প্রাক্তন বিধায়ক, একসময় তিনি সিপিএম করতেন, পরবর্তী বিজেপিতে যোগদান করেন 2023-এ, মফস্বর আলী। এই মফস্বর আলীকে বিজেপি তাকে সংখ্যালঘু চেয়ারম্যান করেছেন। কিন্তু বিশেষ মুহূর্তে রাজনৈতিক মহলের আমরা দ্রুত গতিবেগে দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি যে বিজেপির নেতার মুখ থেকে আপনারা কথাগুলি শুনতে পেলেন যে ভোট আপাতত সেখানে।